পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আল্লাহ তাআলার নিদর্শন। নীরবে চলছে কান্নাকাটি, দোয়া আর চলছে সেই স্থানের তওয়াফ। দেখেন লাখ লাখ মানুষ আল্লাহ তাআলার নিদর্শন কিভাবে বাস্তবায়ন করতেছেন, কিভাবে নিদর্শনগুলো দেখতেছেন, কান্নাকাটি করতেছেন, মনে মনে দোয়া করতেছেন।
طيبا وتوبة نصوحا نصوحا وتوبة
আমরা আস্তে আস্তে চলে আসি মাকাম ইব্রাহিম, যেখানে ইব্রাহিম আলাইহিস সালামের পা মোবারকের চিহ্নগুলো দেখা যাচ্ছে।
هذا مقام إبراهيم، هذا رجوله، هذا رجوله.
Tezlashamiz ana odam.
প্রথমে কাবার পার্শ্ববর্তী স্থান। আলহামদুলিল্লাহ, এই তো কাবাঘরের দৃশ্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কারিশমা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি জায়গা, যেই জায়গার উপর দিয়ে পৃথিবীর কোনো পাখি উঠতে পারে না, এই জায়গা দিয়ে পৃথিবীর কোনো পাখি উড়ে যাইতে পারে না, সারা জীবন এমনিভাবে থাকবে। কাবার অংশ থেকে উপরের দিকে সারা জীবন এরকমভাবে উন্মুক্ত থাকবে, না কোনো পাখি, না কোনো বিমান, না কোনো হেলিকপ্টার, কোনো কিছুই এই কাবার উপর দিয়ে যাওয়া সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ বড় একটা মুজিজা, এই কাবার থেকে আসমান পর্যন্ত সারা জীবন উন্মুক্ত থাকবে। আলহামদুলিল্লাহ, কাবার দৃশ্য যতদিন পর্যন্ত দেখি চোখ জুড়িয়ে যায়, যতবার দেখি ততবার দেখতে ইচ্ছা করে, যতবার আসি তওয়াফ করতে আবারই আসতে ইচ্ছা করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করেছে তাই আসতে পেরেছি। আল্লাহু আকবার।